এটা আপনার 2020 সালের দিকে টয়োটা মেরিনো কিনছি। দেন হচ্ছে আপনার 21 সালে এসে একটা মাজদা RX-8 কিনলাম। তারপর আপনার আরেকটা প্রিমিও কিনা হলো। তারপরে এখন এসে BMW কিনা হয়েছে। দেন বাইকটা আলহামদুলিল্লাহ 4টা আছে অ্যান্ড কার একটা আছে, 5টা টোটাল। আর আরও স্বপ্ন আছে যে আরও অনেকগুলো হবে। আমার বাসার নিচে যে গ্যারেজটা থাকবে, পুরো গ্যারেজটার মধ্যে সব গাড়ি আমারই থাকবে।
আচ্ছা, আমরা তো জানি মামুন ভাই, যখন একজন মানুষ সেলিব্রিটি হয়, সেলিব্রিটি হওয়ার পরে তার নেশা থাকে অন্য কিছু, আমি ইঙ্গিত করতে চাচ্ছি, আপনি বুঝতে পেরেছেন। তো আপনার সেদিকে নেশা নাই, আপনার নেশা হচ্ছে একমাত্র গাড়ির দিকে বা মা বাবার স্বপ্ন পূরণের দিকে, সুন্দর একটি বাড়ি, নিজের গাড়ি হবে, এগুলো কেন? মানে আপনি অন্যদিকে ফোকাস দিচ্ছেন না কেন, বা হচ্ছে না কেন, আমরা ফোকাস যাচ্ছে না কেন?
আসলে অন্যদিকে ফোকাস দিচ্ছি না তেমন কিছু না, সব দিকেই ফোকাস দিচ্ছি। আর বিশেষ করে হচ্ছে যে আমার বাবা মার স্বপ্নগুলো পূরণ করা হচ্ছে আমার লক্ষ্য, আর আমার স্বপ্নগুলো পূরণ করা আমার লক্ষ্য। এছাড়া আমার জীবনে আর কোনো লক্ষ্য নাই। আর যেটা হচ্ছে আপনার বললেন যে আরও অন্য অন্য মানুষ যারা সেলিব্রিটি হয়, হওয়ার পর অন্য অন্য দিকে নেশায় আসক্ত হয়ে যায়। মানে নেশায় আসক্ত হওয়া জিনিস একটা নেশাটাকে একটু এনজয় করা বা সেটা নিয়ে একটু মজা করা, দেখা, টেস্ট করা, সেটা অন্য বিষয়। সো আমি ওইরকম বাজে নেশার মধ্যে আসক্ত নাই, কখনো ছিলাম না আর হবও না আগামীতে ইনশাল্লাহ। যা হওয়ার একটু মানে মাঝে মধ্যে একটু মজা টজা করি, দুষ্টামি ফাইজলাম করি, পার্টি শার্টি করি, ওইটা আলাদা বিষয়। কিন্তু আমি আমার লক্ষ্য হচ্ছে যে আমার স্বপ্নগুলো পূরণ করবো, আমার বাবা মার স্বপ্নগুলো পূরণ করবো। আর এই বাংলাদেশের বুকে আমার বাবা মা মাথা উঁচু করে হাঁটতে পারবে, গর্ব নিয়ে চলতে পারবে যে আমি প্রিন্স মামুনের মা বাবা। এরকম একটা জিনিস তৈরি করতে হবে ইনশাল্লাহ, তৈরি করবো। আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা থাকলে করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পর্যন্ত।
তার জন্য আমার মা যখনই যা বলে তখনই তা করি। এই দেখেন, এই যে একটা গোটা বাড়িটা দেখতেছেন, এই পুরোটাই হচ্ছে আমার একমাত্র আমার মা বলছে যে একটা বাড়ি করতে হবে। পরে করা শুরু করার পর করতে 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 হয়ে গেছে এত বড় একটা বাড়ি আলহামদুলিল্লাহ। দেন আম্মু বলছে যে এই বাড়ি তো আছে আছে, পাশে একটা স্টোর রুম দরকার, এটাও করে দিছে। এই পাশে দেখেন কত বড় বাসাটা, এই পাশে থেকে ওই পাশে পর্যন্ত, এটাও আমাদেরই বাসা। সো এই আম্মু যখন যাই বলে তখনই তা আমি নিয়ে আসি, এটা আমার না নেই কোনো কিছুতে আমার মার।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি
একটা কাজ বাকি আছে, আর উপরে একটা ফলস ছাদ করব, আর ভিতরে কিছু লাইটিং বাকি আছে, এছাড়া কোনো কাজ বাকি নেই, আর সব কমপ্লিট।
তো প্রিয় বন্ধুরা,
সবাইরে দেখা যায় এখানে।
মামুন আসলে যে মা বাবার স্বপ্ন।